মাত্র এক মাসে যদি বড়লোক হতে চান, মানে কোটিপতি হতে চান, তাহলে কিন্তু বেকিং বিজনেসটা করতে পারেন। আমি কিভাবে এক মাসের মধ্যে বড়লোক হয়ে গিয়েছি, কোটিপতি হয়ে গিয়েছি, সেটারই ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন এখানে বেকিং আইটেমগুলো এনেছি, আর বেকিং প্রোডাক্টের এখন দ্বিগুণ প্রাইস বেড়েছে। এতটাই প্রাইস বেড়েছে যে আগে পাঁচ হাজার টাকায় যেখানে আমরা অনেকগুলো অনেকগুলো মালপত্র আনতে পারতাম, সেখানে কিন্তু পাঁচ হাজার টাকায় এখন মাত্র কয়েকটা কয়েক পিস ক্রিমের দাম, প্রত্যেকটা আইটেমেরই দ্বিগুণ দাম, এত বেশি প্রাইস বেড়েছে। আর অন্য অন্য প্রোডাক্টের থেকে কিন্তু বেকিং প্রোডাক্টের বাজারে সবথেকে বেশি মূল্য। যারা বেকিং বিজনেস এখনও করেননি তারা শুরু করতে পারেন, খুব দ্রুতই বুঝে যাবেন যে বেকিং বিজনেস করলে আসলে কত তাড়াতাড়ি বড়লোক হয়ে যাওয়া যায়। অনেকেরই ধারণা যে আমি বেকিং বিজনেস করে মনে হয় অনেক কোটিপতি হয়ে গিয়েছি, বড়লোক হয়ে গেছে। আসলে আমি যে প্রোডাক্টগুলো কিনে বিজনেস করি সেটা আমিই বুঝি যে এই বেকিং বিজনেস কত কষ্টের এবং কত পরিশ্রমের। এখানে প্রচুর ইনভেস্ট করতে হয়। বেকিং বিজনেস কিন্তু কখনো ইনভেস্ট ছাড়া হবে না। সব বিজনেসই ইনভেস্ট করতে হয়, বাট বেকিং বিজনেসে আমার মনে হয় বেশি বিজনেস ইনভেস্ট করতে হয়। অনেকেরই ধারণা ঘরে বসে হোমমেড কেক তৈরি করছি, লাখ লাখ টাকা ইনকাম করছি, আমার কোনো খরচই নাই। আসলে এই যে যে বেকিং প্রোডাক্টে ইনভেস্ট করতে হয়, এই টাকাটা আসে কোথায়? আমার তো কেক সেল করেই ওঠাতে হয়। আর এই যে যে বেকিং প্রোডাক্টের এত প্রাইস বেড়েছে, আগে কিন্তু আমাদের কেকের প্রাইস কিন্তু আমরা কখনোই বাড়াতে পারিনি, কারণ ক্রেতারা এমন ভাব করে মনে হয় যে আমরা বেকিং প্রোডাক্টগুলো ফ্রি ফ্রি আনি আর ওনাদেরকে ফ্রি ফ্রি কেক তৈরি করে দিই। কারণ হচ্ছে বেকিং প্রোডাক্টের দ্বিগুণ দাম বেড়েছে, যার কারণে আমাদের কেকে কিন্তু আমরা প্রাইস এখনও বাড়াইনি, তবুও ক্রেতাদের থেকে অনেক কথা শুনতে হয়। আসলে একটা কেকের পিছে আমাদের অনেক বেশি খরচ আছে, এটা কেউ মানতে চায় না। অনেকেই ভাবে যে এটার কোনো খরচই নাই। প্রত্যেকটা জিনিসই থাকাকালীনও বারে বারে কিনতে হয়, আর প্রত্যেকটা জিনিসেরই অনেক বেশি দাম। আর যদি কোয়ালিটিফুল হয় তাহলে তো আরও বেশি প্রাইস। সবসময় চেষ্টা করি কোয়ালিটিফুল জিনিস আনতে, যাতে করে একটা কেককে পারফেক্টভাবে তুলে ধরতে পারি ক্রেতাদের কাছে। আসলে এই আমরা সকল বিজনেসই কিন্তু ইনভেস্ট করে করি, কেউ কিন্তু ফ্রি ফ্রি জিনিসপত্র এনে বিজনেস করে না। যাদের ধারণা ছিল যে আমরা হচ্ছে ইনভেস্ট ছাড়াই হচ্ছে বিজনেস করি, তাদের জন্য আমি এই ভিডিওটা করেছি। আসলে ইনভেস্ট ছাড়া কিন্তু কোনো বিজনেসই হবে না, আপনাদের এটা ভুল ধারণা। আপনারা ভাবতে পারেন আমরা হোমমেড কাজ করছি, আমাদের কোনো খরচই নাই, জাস্ট কেক সেল করে অনেক টাকা লাভ হয়ে যাচ্ছে, সেই লাভের টাকা দিয়ে আমরা লাখপতি হয়ে যাচ্ছি। আসলে কিন্তু তা না, আমাদের যেমন পরিশ্রম যায় তেমন কিন্তু প্রোডাক্টেরও অনেক বেশি দাম, আমাদের অনেক ইনভেস্ট করতে হয়। আর বেকিং বিজনেস হচ্ছে বড়লোকি বিজনেস, যেটা হচ্ছে টাকা না থাকলে কখনোই করতে পারবেন না। আপনার পকেট ভারী তো আপনি বেকিং বিজনেসটা বেশি ভালো করে করতে পারবেন। যত বেশি টাকা থাকবে তত বেশি প্রোডাক্ট এনে আপনি ভালোভাবে কেক সেল করতে পারবেন। প্রত্যেকটা জিনিসেরই দ্বিগুণ দাম বেড়েছে, বাট আমাদের কেকের আমরা দাম বাড়াতে পারিনি কখনোই। আর হাই কোয়ালিটির কেক দিতে গেলে একটু ইনভেস্ট করতে হবে। আর কাস্টমারদের কাছে যে প্রাইসটা চাই সেটা কিন্তু আমাদের ন্যায্য প্রাইসটা চেয়ে থাকি, বাট সেটা নিয়েও কাস্টমাররা অনেক বার্গেনিং করে থাকে। তো এইভাবে বার্গেনিং না করে আপনারা বলতে পারেন যে আপনাদের বাজেটের মধ্যে নেই, অথচ আপনারা ফুট করে বলে ফেলেন যে এত প্রাইস কেন, এত দাম কেন, বেকারিতে তো এত দাম না। আসলে আমরা হোম মেকাররা যেভাবে কাজ করি সেভাবে কিন্তু বেকারে কাজ করে না। বেকারিরা আলারা কিন্তু অন্যভাবে কাজ করে, আমরা অন্যভাবে কাজ করি। আমরা একটা কেকের জন্য একটা কেকের ব্যাটারি আমরা তৈরি করি, আর বেকারিরা কিন্তু একটা কেকের জন্য হলেও পাঁচটা কেকের ব্যাটারি তৈরি করে একটা কেক কেটে কেটে তারপরে হচ্ছে বেকারিতে কেক সেল করে। বাট আমাদের কেক ওয়েটও বেশি হয়ে যায়, আবার হচ্ছে আমরা খুবই ভালো মানের কেক তৈরি করি। আমরা পরিষ্কারভাবে কেক তৈরি করে থাকি, একদম বাসায় যেভাবে আমরা রান্নাবান্না করি নিজেদের মনে করে সেভাবে হচ্ছে আমাদের বিজনেসটা আমরা করি। দেখতেই পাচ্ছেন এবারে বেকিং আইটেম হচ্ছে দ্বিগুণ দাম বেড়েছে, কারণ আমি গতবার যখন প্রোডাক্ট এনেছি তখনও এত প্রাইস ছিল না, বাট এবার হচ্ছে বেশি দাম নিয়েছে, কারণ এবার আমার কাছে মনে হলো সব কিছুরই প্রাইসটা বেড়েছে। তো দয়া করে কেউ কেকের প্রাইস নিয়ে বার্গেনিং করবেন, একটু বোঝার চেষ্টা।